বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়ান, আগে শুরু করে সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পিয়ারপুর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক কাউন্সিল উপলক্ষে আজকের যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল নেতাকর্মী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা সবাই নির্বাচনে উপস্থিত হয়েছেন। নির্বাচনকে পরিদর্শন করার জন্য, দেখভাল করার জন্য ইতিমধ্যে আপনারা দেখেছেন অত্যন্ত জাঁকজমক পরিবেশে, অনাড়ম্বর পরিবেশে, উৎসবমুখর পরিবেশে সকল ভোটারদের উপস্থিতিতে এই ভোট কার্যক্রম চলছে এবং সেখানে নেতাকর্মীর ঢল নেমেছে। ব্যাপক ভোটারদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং ভোটাররা তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করার যে সুযোগ পেয়েছে, এটা শুধুমাত্র ষোলো বছর বাংলাদেশ যে একটা কারাগারে আবদ্ধ ছিল, দেশের ছাত্র জনতার অভ্যর্থনার মাধ্যমে বিএনপির পঞ্চান্ন লক্ষ হামলা মামলা এবং ষাট লক্ষ আসামি এবং অগণিত সাথীদের জীবনের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতার ফসল হিসাবে আমরা মুক্ত মনে আজকের এই নির্বাচনে অংশগ্রহণ করছি। যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা দীর্ঘ ষোলো বছরে রাজপথের পরীক্ষিত সৈনিক এবং আমাদের প্রিয় নেতা দৌলতপুরের রাজনীতির আস্থা বিশ্বাসের একমাত্র ঠিকানা, জনগণের নির্ভরতার ঠিকানা এবং দৌলতপুরের রাজনীতি যখন চরম হতাশা, প্রচণ্ড অন্ধকার, সেই অন্ধকারে একমাত্র আলো জ্বালানোর প্রদীপ হিসেবে রেজা আহমেদ বাচ্চু মোল্লা বাংলা দৌলতপুরের প্রতিটি প্রান্তে ছুটে চলেছেন। ছাত্রলীগ যুবলীগের চোখ রাঙানো তাদের অস্ত্র।